হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আশা করি অতটা ভালো নেই যে আমার ভিডিওটা দেখার জন্য এসেছে। তো আমার ভিডিওটা হচ্ছে আজকে ফেসবুক পেজ কিংবা ফেসবুক অ্যাকাউন্ট ওয়ার্নিং নিয়ে। আমরা আমাদের যারা নতুন পেজ ব্যবহার করে থাকি, পেজের যে একটা ওয়ার্নিং এখান থেকে বলতেছে যে your page have been unpublished, আমাদের পেজটা তারা আনপাবলিশড করে দিয়েছে। তো এই সমস্যাটা সাধারণত আমাদের নতুন যাদের পেজ ব্যবহার করে থাকি তাদের এই সমস্যাটা হয়ে থাকে। কি করে এই সমস্যাটা সমাধান করতে হবে তো আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দিব। তো তার জন্য এক সেকেন্ডের জন্য ভিডিওটা স্কিপ করা যাবে না, কারণ এক সেকেন্ডের জন্য স্কিপ করলে আপনি কিছুই বুঝতে পারবেন না। তো এখান থেকে আমাদের পেজে যখন ওয়ার্নিংটা চলে আসবে, এটাকে আমরা বলতে পারি ফলো কমিউনিটি গাইডলাইন। তো আমাদের যখন ফলো কমিউনিটি গাইডলাইন কিংবা আমাদের ফেসবুক কিংবা ফেসবুক পেজে ওয়ার্নিংটা চলে আসবে, তখন থেকে আমরা কোনো প্রকার পোস্ট, কোনো প্রকার ভিডিও পাবলিশ করতে পারবো না, এটা আপলোড করতে পারবো না। তো আমি যদি আপনাদেরকে একটা পোস্ট করে এখান থেকে দেখাই, এই যে দেখেন আমি এখান থেকে একটা পোস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা কোনোভাবে এটাতে পোস্ট করতে পারবো না, কোনো ভিডিও এখান থেকে পাবলিশড হবে না। তো অলরেডি আমি যখন এটা পোস্ট করলাম, পোস্ট করার পরবর্তীতে এটা পোস্ট হচ্ছে না। তো এটা কোনোভাবে এটা পোস্ট করা যাচ্ছে না, এটা কোনোভাবে পোস্ট হবে না এবং কি আমাদের কোনো ভিডিও পাবলিশড হবে না। পাবলিশড হচ্ছে আমাদের কোনো ভিডিও আমরা আপলোড করতে পারবো না। তো এই সমস্যাটার জন্য কি করতে হবে তো A to Z দেখিয়ে দিব। তো তার আগে বলে রাখি, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে, ওইখান থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এখানে বলতেছে যে your page have been unpublished, আমাদের ফেসবুক পেজটা এখান থেকে তারা আনপাবলিশড করে দিয়েছে ফেসবুক কর্তৃপক্ষ, মেটা কমিউনিটি। তো এখান থেকে আমাদের কি করতে হবে, আমরা এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দিতে হবে। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে তো এখান থেকে আমাদের পেজ স্ট্যাটাস একটা অপশন পেয়ে যাব, অপশনটাতে চলে আসতে হবে। আমি অপশনটাতে চলে আসলাম। অপশনটাতে চলে আসার পরবর্তীতে এখান থেকে বলতেছে যে আমাদের ফেসবুক পেজে একটা ভায়োলেশন আসার কারণে আমাদের এখানে সকল কার্যক্রম তারা বন্ধ করে দিয়েছে ফেসবুক কর্তৃপক্ষ। তো এখান থেকে বলতেছে যে আমরা আপিল করার জন্য, আপিল করে আমাদের অ্যাকাউন্টটা রিকভারি করতে। তো আমরা আমাদের অ্যাকাউন্টটা কিভাবে রিকভারি করব, এখানে অপশনটাতে ক্লিক করে দিতে হবে। অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের নিচে একটা অপশন পেয়ে যাব, নিচের অপশনটাতে ক্লিক করে দিতে হবে। ডিজার উইথ ডিসিশন বলতেছে যে আমাদের কোনো একটা ডিসিশন নিতে, আমাদের ফেসবুক কিংবা আমাদের ফেসবুক পেজটাকে ডিলিট করে দিব কিংবা আমরা আবারও রিকভারি করব। তো আমরা এখান থেকে ডিজার উইথ ডিসিশনে ক্লিক করে দিব। ডিজার উইথ ডিসিশনে চলে আসার পরবর্তীতে এমন একটা পেজে নিয়ে আসবে আমাদেরকে। তো পেজটাতে বলতেছে যে your page have been unpublished, আমাদের ফেসবুকটা ফেসবুক কর্তৃপক্ষ আনপাবলিশড করে দিয়েছে। তো এখান থেকে আমরা আপিল করতে হবে, এখান থেকে আমরা আবারও কন্টিনিউ করে দিব। এখান থেকে আমরা আবারও এটা কনফার্ম করে দিতে হবে। আমি এটা আবারও কনফার্ম করে দিলাম। এখানে বলতেছে যে আপনি কোন ডিসিশনটা নিয়েছেন, আপনি কি আপনার অ্যাকাউন্টটা আবারও পুনরায় রিকভারি করতে চাচ্ছেন নাকি এটা সম্পূর্ণ বন্ধ করে দিতে যাচ্ছেন। তো এখান থেকে আমরা ডিজায়ার উইথ ডিসিশনে ক্লিক করে দিতে হবে। আমরা যেহেতু আবারও পুনরায় আমাদের অ্যাকাউন্টটা রিকভারি করতে চাচ্ছি, তার জন্য আমরা ডিজায়ার উইথ ডিসিশনে ক্লিক করে দিব। ক্লিক করে এখান থেকে আমরা জাস্ট এটা কনফার্ম করে দিলে এমন একটা পেজ চলে আসবে আমাদের সামনে। তো এটা বলতেছে যে ফেসবুক কর্তৃপক্ষ তারা যাচাই বাছাই করে আমাদের ফেসবুক পেজটা আবারও রিকভারি করে দিবে।
ফেসবুক পেজে যদি কোনো প্রকার সমস্যা না থাকে তাহলে আমাদের এটা কয়েক ঘন্টার ভিতরে, কয়েকদিন কিংবা কয়েক ঘন্টার ভিতরে আমাদের অ্যাকাউন্টটা আবারও পুনরায় অ্যাক্টিভ করে দিবে, কোনো প্রকার সমস্যা হবে না। তো আপনি কয়েকদিন ওয়েট করে নিতে হবে, ওয়ার্নিংটা কেটে গেলে আপনি যে কোনো পোস্ট, যে কোনো ভিডিও আপলোড করতে পারবেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যাওয়ার আগে একটাই কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।